মায়া কলেজেতে আইছে, আয়া সেরা স্নান টান করছে, ভাত খা আমি পুরি তরকারি খাই আইছি, পুরি তরকারি খাই আইছি কনে আমি আর কইছি না, কোনে আমি গরু ভাত আনতাম ফত দিছি, মা আমি তোমার লগে বড় খুশির বাড়ি যাই, ও যাইলে কথা তুমি অন যাও আমি পরে যাই। তো আমি গরু বাইন্দা বাড়িত ওই রাস্তা আরেক দরজাতে বাড়িয়ে তার ফিসির বাড়িতে মোড়া দিয়ে বাইয়া বলে গেছে, গিয়া তার ফিসিরে না পাইয়া মোড়াটা বলে তিনবার উঠছে নামছে, সে তো বাইরে জানি গেছে। তো তার ফিসি পরে আইয়া ডাক দো না, আবার মোড়াটা নামিয়া গিয়া আম গাছের নিচে তো ফিরা আইয়া সেরা মুড়াতে খাইছে, খাইয়া আইয়া আমার কাছে কইছে, একটা ছবি দেখাইছে সোলাটার কাছে, এই 5 মিনিটের ব্যবধান। মা এই ফোলাটার লগে আমি 15-20 দিন না জানি কয়দিনের কথা কইলো, কিন্তু কথা কইছি মা ফোলাটার লগে আমি বিয়া করলাম হইলে আমি কিতা জানি খাইয়া লাইছি কইয়া বই রইছি।
তো কি মনে হয় এরকম কি হয়েছে ছেলেটার সঙ্গে যার ফলে আপনার মেয়ে আত্মহত্যা করতে
সব মোবাইলও আছে।
সব মোবাইলও আছে,
বাধ্য হয়েছে? কার মোবাইলে আছে?
ফের মোবাইলও,
আমার মায়ের মোবাইল আছে, মোবাইলটা বাড়িতে
তো মোবাইলটা আপনি পাইছেন?
মোবাইলটা বাড়িতে।
হের ছোট বোনের কাছে মোবাইলটা আছে,
এখন অবধি জানতে পারছেন নি কি হয়েছে বা সে বিষয়ে?
মোবাইলটা সব ঘটনা জানা যাইব,
এই ছেলেটার সঙ্গে মানে কতদিন যাবৎ সম্পর্ক বা
সব মোবাইলটা পাইবেন। আমরা জানতাম না স্যার, আমরা মায়ারে হারাইছি, মায়ারে খুব কষ্ট করে ফালছি, আমরা লাশের পরবর্তী লাশ তাই সরকারের ঘোষণা দিয়ে তার ফাঁসি তোলা
এখন কি চান, কি চান? অল্প বয়সে মেয়েরে হারাইছেন, এখন কি কোনো অভিযোগ করছেন ছেলেটার বিরুদ্ধে?
না হনো করছি না, আমরা জানছি না তো স্যার, ওখানে না মোবাইলতে সব বার হইতেছে
ছেলেটার কি এমনিতে চিনেন আপনারা?
না, আমি চিনি
বা কিভাবে মেয়ের সঙ্গে পরিচয় হয়েছে?
এটাও জানি
দেখি এলাকারই ছেলেটা।
না। আমার বাড়িতে 4 কিলোমিটার বা 5 কিলোমিটার দূরে।
মেয়ে বিষ খাইছে কবে?
বুধবারে 6টা বাজনের 20 মিনিট আগে মায়া আমি নামাজ পড়ছি, কইরা চুলাত আগুন ধরাইছি, আগুন ধরানে আয়া কইছে মা আমি একটা জিনিস খাইয়া লাইছি।
আপনারা কিভাবে বুঝছেন যে বিষ খাইছে? তো অনেক কোন হাসপাতাল নিচ্ছেন?
বিশালগড় আনছে, কুদুর ওয়াশ করাইছে, একটা ইঞ্জেকশন করছে, আর জিবি পাঠাইছে, জিবিতে আমরা আইএলএস দিতেছি।
মৃত্যু হয়েছে কবে?
মৃত্যু হয়েছে মনে হয় শেষ রাইতে, কিন্তু সকালে তারা যাও না, আমি আমার ডাহাইয়া নিচে নিয়ে এসে অনেক আর ঘন্টাখানেক আছে, আমি দুইটা দিয়ে কিতা নাই, আমি কই নাই ডাক্তারে, কোনো ডাক্তার দুইটাকে সবজি করছে।
আজকে সকালবেলা, সকাল 7:50-এ 7:50।
মেয়েটার নাম কি?
জুলেখা আক্তার, বয়স 18 বছর
বয়স কত?
17।
হইতে বাকি আছে কিছু।
মানে কোন ক্লাসে বা পড়াশোনা, কোন কলেজে?
কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, রবীন্দ্র বর্মন, বিশালগড়,
বাড়িটা কোন জায়গায়?
কামথানা।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
2 মেয়ে এক ছেলে, এটা বড় মেয়ে।